বিসিবির সভাপতি পদে এসেছে পরিবর্তন। সভাপতি হিসেবে বিসিবিতে ফারুক আহমেদের অধ্যায় শেষ হয়েছে ৯ মাসেই। নতুন সভাপতির দায়িত্ব নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। ১৬তম সভাপতি হিসেবে বিসিবির দায়িত্ব নিয়েছেন জাতীয় দলের এই সাবেক অধিনায়ক। ২০২৪ সালের আগস্টে সরকার পতনের পর তখনকার সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করলে সভাপতি হয়েছিলেন ফারুক আহমেদ। তবে ফারুক পদে টিকলেন মাত্র ৯ মাস। ৮ পরিচালকের অনাস্থা প্রকাশ ও বিপিএল নিয়ে সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদন পর্যালোচনার প্রেক্ষিতে বুধবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ। সরকারের চাওয়া অনুযায়ী ফারুক পদত্যাগ না করলেও তার মনোনয়ন বাতিল হওয়ায় বিসিবি সভাপতি পদ স্বয়ংক্রিয়ভাবে খালি হয়ে যায়। সেই শূন্যস্থান পূরণ হতে একদিনও লাগল না। ২ দিনের নানা নাটকীয়তার পর শুক্রবার বিসিবির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। বিসিবিতে আসার আগ পর্যন্ত আইসিসির এশিয়া অঞ্চলের ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন আমিনুল ইসলাম বুলবুল। এছাড়া আইসিসির হাই পারফরম্যান্স কার্যক্রম এবং ট্রেনিং এডুকেশনেরও প্রধান ছিলেন তিনি। খেলোয়াড়ি জীবনে বর্ণিল একটা ক্যারিয়ার পাড়ি দিয়ে এসেছেন বুলবুল। প্রায় ১৪ বছর খেলেছেন আন্তর্জাতিক ক্রিকেটে। এর মধ্যে ১৯৯৯ সালে বাংলাদেশের প্রথম বিশ্বকাপে নেতৃত্ব দিয়েছেন তিনি। টেস্টে বাংলাদেশের সেঞ্চুরিয়ানও আমিনুল। ২০০০ সালে বাংলাদেশের অভিষেক টেস্টে ভারতের বিপক্ষে এই কীর্তি গড়েছিলেন তিনি। ১৩ টেস্টের ক্যারিয়ারে ওই সেঞ্চুরি ছাড়া আরও দুটি ফিফটি আছে তার। এই সংস্করণে করেছেন ৫৩০ রান। ৩৯ ওয়ানডের ক্যারিয়ারে অবশ্য কখনো সেঞ্চুরির দেখা পাননি। ৩ ফিফটিতে এই সংস্করণে ৭৯৪ রান এসেছে আমিনুলের ব্যাট থেকে। প্রথম শ্রেণীর ক্রিকেটে ৪০ ম্যাচে ৪ সেঞ্চুরিতে করেছেন ১৯৪০ রান। ২০০৪ সালে খেলোয়াড়ি জীবন শেষ করার পর কোচিং কোর্সের লেভেল ১, লেভেল ২, লেভেল ৩ সম্পূর্ণ করে এটিকেই পেশা হিসেবে বেছে নিয়েছিলেন। এমনকি প্রিমিয়ার লিগে আবাহনীকে চ্যাম্পিয়নও করেছিলেন কোচ হিসেবে। পরে আইসিসিতে যুক্ত হন। দক্ষতা অর্জন করেন বায়োমেকানিক্যাল, ভিশন, স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা, খেলোয়াড়দের সাইকোলজির মতো বিষয়গুলো। সেসব কাজে লাগিয়ে ক্রিকেটে পিছিয়ে পড়া দেশগুলোয় কাজ করেছেন বুলবুল। সভাপতি হিসেবে বিসিবির আগামী অক্টোবরের নির্বাচন পর্যন্ত দায়িত্ব থাকবেন আমিনুল। এই সময়টাকে টি-20 ক্রিকেটের সঙ্গে তুলনা করেছেন আমিনুল ইসলাম বুলবুল। লম্বা সময় আইসিসিতে কাজ করা বুলবুল এবার দায়িত্ব পেলেন দেশের ক্রিকেটকে এগিয়ে নেওয়ার। নিজের কাজটা ঠিকঠাকভাবে করে এই অল্প সময়ে একটা ছাপ রেখে যেতে চান তিনি।